আওয়ামী লীগের সত্যি কি আর ফিরতে পারবে? প্রশ্নটা দলমত নির্বিশেষে সবার। আসলে এখানে যদি আমরা বাস্তবতা তুলে ধরি তাহলে বিষয়টা আমাদের সকলের সামনে স্পষ্ট হয়ে আসবে, যদি আবেগটা পাশে রেখে এইভাবে চিন্তা করি। প্রথম বিষয় হলো, আওয়ামী লীগের মৃত্যু এর আগেই হয়েছিল উনিশশো পঁচাত্তর সালে। সে সময় আওয়ামী লীগের জনগণের ভিতর থেকে উঠে গিয়েছিল মানুষের মন থেকে, কিন্তু দুটো বিষয় তাদেরকে আবারও ফিরিয়ে নিয়ে আসে। এক নাম্বার, মুজিব হত্যার পরে মুজিবের প্রতি কিছু মানুষের দুর্বলতা কাজ করেছিল, যেমনটা মানুষ মারা গেলে দুর্বলতা কাজ করে। অন্যটা হলো জিয়াউর রহমানের উদারতা। এই দুটো জিনিস পরবর্তীতে আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে সহায়তা করে। কিন্তু সত্যিকার অর্থে পঁচাত্তরের পর শেখ মুজিবের শাসনামল এবং আওয়ামী লীগকে পুরোপুরিভাবে ধ্বংস করতে সক্ষম হয়েছিল। কিন্তু বাঙালি জাতির মূল সমস্যা হলো তাদের মন অত্যন্ত দুর্বল। পরবর্তীতে শেখ হাসিনা নতুন মানুষ, অর্থাৎ তৎকালীন সময়ে মহিলা মানুষ এবং মৃত মানুষ এর কন্যা হিসেবে আলাদা একটা সিম্প্যাথি কাজ করছিল দেশবাসীর মনে, যার সুযোগ নিয়ে শেখ হাসিনা কান্নাকাটি করত এবং স্বজন হারানোর বেদনা নামক বিখ্যাত উক্তিটি নিয়মিতই করত এবং এখানে বেশিরভাগ মানুষই তার এই কথাটি মানুষের মনে দাগ কাটত। কিন্তু চব্বিশের প্রেক্ষাপট সম্পূর্ণ ভিন্ন। এখানে পঁচাত্তরের দেশ পঁচাত্তরে মুজিবের মৃত্যুর ঘটনা মানুষের মন থেকে দুর্বল করেছিল। সেখানে শেখ মুজিবের শেখ শেখ মুজিবের মৃত্যু যেখানে মানুষের মনকে দুর্বল করেছিল, সেই জায়গায় চব্বিশ সালে শেখ হাসিনা পালিয়ে যাওয়া মানুষকে আরো বেশি ক্ষুব্ধ করেছে। এখানে মোটামুটি বেশ খানিকটা নিশ্চিতভাবে বলা যায় আওয়ামী লীগের বেশিরভাগ নেতাকর্মী হাসিনার পালানো নিয়ে ভয়ানক রকমের প্রশ্ন তুলেছে এবং আওয়ামী লীগ করবে এরকম লোক একমাত্র কট্টরপন্থী ছাড়া এই মুহূর্তে পাওয়া দুষ্কর। দ্বিতীয়ত, গত ষোলো বছর আওয়ামী লীগের নেতাকর্মীদের মাঝে ব্যাপক রকমের কাউয়া অথবা হাইব্রিড নেতাকর্মীতে ভর্তি হয়ে গিয়েছিল, যারা কখনো রাজপথের আন্দোলন সংগ্রাম ত্যাগের বিষয়টি বুঝেই না বললেই চলে। তার বেশিরভাগই ছিল দুধের মাছি। এখানে আর একটা বিষয় হলো আর একটা বিষয় সেটা হলো শেখ হাসিনার ভোট ভীতি। শেখ হাসিনা ভোট ভীতির কারণে নতুন কোনো নেতৃত্ব বা পরীক্ষিত পরীক্ষিত কোনো নেতৃত্ব উঠে আসতে পারেনি। যদিও দুই একজন এসেছে, তার বেশিরভাগই হলো সন্ত্রাসী টাইপের, যারা কোনো যে কোনো সময় আটক হতে পারেন এবং তাদের সন্ত্রাসী কার্যকলাপের কারণে শাস্তি পাবেন, এটা মোটামুটি নিশ্চিত। এছাড়াও শেখ হাসিনার পরবর্তীকালীন সময়ে জিয়াউর রহমানের উদারতার কারণে বড় একটি সুযোগ পেলেও বর্তমান সময়ে সে জিয়াউর রহমানের উদারতা দেখানোর মতো কোনো লোক বর্তমানে অবশিষ্ট নেই। যদিও মাঝে মাঝে বিএনপির শীর্ষ নেতা অথবা জামায়াতের আমির আওয়ামী লীগের প্রতি দুর্বলতা দেখালো, পরক্ষণে তারা কিন্তু নিজেদের সিদ্ধান্ত বদলে নিতে বাধ্য হচ্ছেন দেশের মানুষের মনোভাবের কারণে। যার সেই সাথে ছাত্র জনতার মাঝে ব্যাপক ক্ষোভ আওয়ামী লীগের প্রতি, যেখানে আওয়ামী লীগ ব্যাপক গণহত্যা ও লুটপাট চালিয়েছে, সেই জায়গায় জনগণ গত পনেরো বছরে প্রচন্ড তিক্ততা, লুটপাট, সীমাহীন গুম, খুন এতটাই বেশি ছিল যে দেশবাসী সহজেই তা ভুলবার মতো নয়। আওয়ামী লীগ এই মুহূর্তে দেশের কার্যক্রম চালাতে গেলে সর্বপ্রথম তারা এই তৃণমূলের বাধাই মুখোমুখি তারা হবে, এরপর তারা মুখোমুখি হবে প্রশাসনিক এবং সরকার দলীয় শক্তির সামনে। যেহেতু এই মুহূর্তে আওয়ামী লীগের দলে পরীক্ষিত নেতাকর্মীর সংখ্যা অভাব থাকবে এবং আওয়ামী লীগের প্রতি দেশের মানুষের কোনো সিম্প্যাথি কাজ করবে না এবং তাদের লাগাতার অপরাধ কার্যক্রম, দেশ বিরোধী কর্মকাণ্ড, অতিমাত্রায় ভারত প্রীতি এবং দেশবাসীকে আরো বেশি দিনকে দিন ক্ষুব্ধ করে তুলছে। এছাড়াও শেখ হাসিনা মাঝে মাঝে কল রেকর্ড ফাঁস হচ্ছে, যেখানে তিনি প্রতিশোধ ও হিংসার কথা বারবার বলছেন এবং নিজেদের মধ্যে কোনো অনুশোচনা দেখাচ্ছেন না। সেই জায়গায় দেশবাসী আরো বেশি ক্ষুব্ধ হচ্ছে আওয়ামী লীগের প্রতি, যার কারণে দিন দিন অবস্থা ভালো হওয়ার পরিবর্তে আরো ভয়ঙ্কর খারাপের দিকে যাচ্ছে। নেতাকর্মীদের মাঝে পরিচিত যারা আস্তে আস্তে তারা নিজেদের দল বদলে অন্য দলে ঢোকার চেষ্টা করছেন নিজেদের জীবন ও সমাজে টিকে থাকার জন্য, এবং সেই জায়গায় হয়তো তারা একটা সময় টিকেও যাবেন।
ঘটনা প্রবাহে আজ আওয়ামী লীগের প্রধান কার্যালয়টি ঢাকার ঐতিহ্যবাহী জায়গায় পুরা ধ্বংসাবশেষ নিয়ে নিশ্চুপ দাঁড়িয়ে আছে কালের সাক্ষী হিসেবে। পাঁচই আগস্টের প্রেক্ষাপটের পর এর চেহারা পাল্টিয়েছে।
তবে সেই জায়গায় আওয়ামী লীগ হয়ে ফিরে আসা অনেকটা অসম্ভব হয়ে যাবে।
আটতলা এই সুউচ্চ ভবনটির প্রতিটি তলা পোড়া আগুনের গন্ধ এখনও বিদ্যমান।
সবকিছু মিলিয়ে সবকিছু বিষয়ে সব দিক থেকে চিন্তা ভাবনা করে বাস্তবতার দিকে তাকিয়ে যদি ভাবা যায়, তাহলে এটা নিশ্চিতভাবেই বলা যায় যে আওয়ামী লীগ তাদের শেষ পরিণতি দেখতে পাচ্ছে এবং এইটাই আওয়ামী লীগের অন্তিম পরিণতি।
কঙ্কালসার এই ভবনের ভিতরে চারিদিকে শুধুই ধ্বংসের চিহ্ন। আপনাদের দেখানোর চেষ্টা করছি ভিতরের দৃশ্যমান অংশগুলো। এলাকার কয়েকজন জানালেন, আশেপাশের হকারেরা নিচতলা গণশৌচাগার হিসেবে ব্যবহার করে থাকে।
আর কখনই হয়তো আওয়ামী লীগ ফিরে আসার সম্ভাবনা সম্ভব নয়।
ওপরতলাগুলো ব্যবহৃত হয় অস্থায়ী গোডাউন এবং ভাসমান মানুষদের রাত্রি যাপনের স্থান হিসেবে।
যদিও কোনো মৃত্যু হওয়ার পরও প্রাণী যেমন অতি মাত্রায় লাফাতে থাকে মৃত্যুর সময়, ঠিক আত্মাটা বের হওয়ার জন্য এরকমই বেশি শক্তি প্রদর্শন করে থাকে, ঠিক সেরকমই কিছু শক্তি এবং লাফালাফি দেখা যাচ্ছে আওয়ামী লীগের মাঝে।
নিচতলা ঘুরে ঘুরে দেখা গেল বিশ্রী গন্ধ ও বৃষ্টির পানি জমে রয়েছে মেঝেতে। অপরিচ্ছন্ন পরিবেশে ভেতরে পা ফেলে চলাই মুশকিল। দম বন্ধ হয়ে আসছিল বিকট দুর্গন্ধে। এক সময়ের রাজনৈতিকভাবে ঐতিহ্যবাহী ভবনটি দেখার জন্য এসেছেন অনেক দর্শনার্থী।
হয়তো এটাই তাদের সর্বশেষ অন্তিম শক্তি প্রদর্শন।
ঘুরে ঘুরে দেখছেন ধ্বংসের স্মৃতি চিহ্নগুলো। একশো দিন আগেও।